মহারাজ, আমি ওনাকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
মিষ্টি খেলে ঝাল কমে যাবে, পেট ভরে যাবে, ভাত খেতে হবে না?
সেটা রানীমাকেই জানিও মন্ত্রী। এখানে সবাইকে রাখি পরিয়ে রানীমা যাবেন বাপের বাড়ি তার দাদাদের রাখি পরাতে।
হ্যাঁ, সাদা ভাতে ঝাল আছে?
সত্যি খুব আনন্দের খবর মহারাজ।
আসল কথা বলো না যে আমি মিষ্টি খাবো, ভাত খাবো না।
আর সবাইকে পরাতেন রাখি, সেই আনন্দে নেচে উঠেছে আমার মনের পাখি।
হ্যাঁ,
হ্যাঁ সত্যি এটা খুব আনন্দের খবর।
আমি কেন?
আর এই যে আনন্দ, এটা শুধু মনে,
আমি এটা নেবো।
এ নাও,
কেন?
বিজ্ঞান এর হদিশ পায়নি।
এ নাও, এই দুটো মিষ্টি খাও।
ঠিক ঠিক।
খুবই ভালো কথা মহারাজ, কিন্তু
আগে ওটা খাও, তারপরে।
এই দুটো খাও, তারপর দেবে আবার।
একজনকে নিয়ে আমার খুব চিন্তা আছে।
চিন্তা? সে কি, কাকে নিয়ে চিন্তা মন্ত্রী?
এই গোপালকে নিয়ে।
আমাকে নিয়ে চিন্তা? কিসের চিন্তা? হ্যাঁ?
মহারাজ, আমি যেটা
কি হয়েছে?
যেখান থেকে পারো ধার দেনা করে হলেও আমার জন্য সোনার দুল তোমাকে নিয়ে আসতেই হবে।
কি আবদার!
আমার হাতে এই যে রসটা লেগে আছে,
আচ্ছা কাল যাবো শ্যাকরার কাছে, বাকিতে যদি দেয়।
দেখো লেগে আছে, দেখো।
ঘরে না বসে থেকে তাই যাও।
ধুয়ে নেবো কি? এই যে লেগে আছে, আমি খেয়ে নেবো। হ্যাঁ, পিছনে লুকিয়ে নিলে কি আমি দেখতে পাইনি নাকি? হ্যাঁ, ও মামা, আমি কি দেখতে পাইনি? আমি ঠিক দেখতে পাচ্ছি।
এই রে, কে আসছে? তাই তো, একটা চোর ভূতের মতো এগিয়ে আসছে।
তোরা ওদিকটা কাজ করতে থাক, আমি এদিকটা দেখছি।
আলুগুলো সেদ্ধ হয় না,
আমি কুকারে মেরে সিটি মেরেছি।
এই কে?
ওই বড় আলুগুলো দু কট্টা করে দিতে হয়।
না, এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। এইগুলো এ আলু না।
নবাবের চিঠি এসেছে, নবাব খাজনা চেয়ে পাঠিয়েছে। এবারে শুনছি তো ভালোই ফসল হয়েছে, তাই নবাবকেও ভালো রকমই খাজনা দেওয়া যাবে।
আমি একটু খাবো। আমি দেখে নিচ্ছি, তুমি ওই যে লুকিয়ে দিছ।
নবাবও ভীষণ খুশি হবেন।
মহারাজ, আমি যেটা বলতে চাইছি।
হুস।
তো মা নিজে খাচ্ছে বলে।
তোমরা।